চিরনিদ্রায় শায়িত হলেন অভিনেত্রী সীমানা। শেরপুরের নকলার পৌর শহরের কায়দা বাজারদি গোরস্থানে অভিনেত্রী ঋষিতা লাবণী সীমানা চিরনিদ্রায় শায়িত হলেন। মঙ্গলবার রাত 7:30টার দিকে নকলার কায়দা বাজারদি কবরস্থান মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে বাজারদি কবরস্থানে এই অভিনেত্রীকে সমাহিত করা হয়। এ সময় নকলা উপজেলার বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মঙ্গলবার না ফেরার দেশে পাড়ি জমান দেশের গুণী অভিনেত্রী সীমানা। সীমানা স্বামী, দুই ছেলে রেখে গেছেন। সীমানার বাড়ি নকলা পৌরসভাধীন কায়দা বাজারদি এলাকায়। তার বাবা সেকেন্দার আলী অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা। দুই বোন এক ভাইয়ের মধ্যে সীমানা ছিলেন সবার বড়। জানা গেছে, গত ২১ মে মস্তিষ্কে রক্তক্ষরণ হলে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে ৮ দিন চিকিৎসাধীন ছিলেন সীমানা। অবস্থার অবনতি হলে ২৯ মে এই অভিনেত্রীকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করা হয়। সেখানেই তাকে পরীক্ষা নিরীক্ষা করে ভেন্টিলেশনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।